আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে আসছি সরাসরি ইনসাফ গার্মেন্টস থেকে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি করা হুডি এখন বাজারের সম্পূর্ণ আপডেট। আমাদের 1995 সাল থেকে পথযাত্রা ইনসাফ গার্মেন্টসের শার্ট নিয়ে আমরা আসলে বিজনেস করতেছি। এবারে সর্বপ্রথম আমরা নিয়ে আসছি কুয়াশা হুডি। এটা মখমল কাপড় বলেন আর যেটাই বলেন, এটা হলো কুয়াশা কাপড় হুডি। আমরা নিয়ে আসছি আপনার সাইজ হলো 8, 10, 12, 14, 16, 18, আর বড় গ্রুপ হলো 14, 16, 18, 20। আমাদের মানে অর্থাৎ অ্যাডাল্ট সাইজগুলো যেটা, এটা পাবেন আপনারা।
ডিজাইনটা দেখাই,
ডিজাইনগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ প্রিন্ট দেখবেন, প্রতিটার ডিজাইনের কালার আছে প্রচুর পরিমাণে।
দেখাই হোক।
ইনসাফ গার্মেন্টস, ইনসাফ গার্মেন্টস আমাদের শোরুমে আপনারা আসলে পেয়ে যাবেন। আমাদের শোরুম হলো টোটালি তিনটা। এটা হলো ঢাকা ট্রেড সেন্টার 140 ফার্স্ট ফ্লোর, এটা আমি বসি, আমার বাগিনা বসে। আর একটা শোরুম আছে আমাদের নগর প্লাজা 113 নম্বর ফার্স্ট ফ্লোরে। এই দুইটা শোরুমে আমাদের অ্যাভেলেবেল এখন থেকে আপডেট সব হুডি পেয়ে যাবেন। বাচ্চাদের আমরা শুধু বয়ের শার্টগুলাই বিক্রি করি, আর বয়েজের বাচ্চা শার্টের পাশাপাশি আমরা এবার নিয়ে আসছি কুয়াশা হুডি। এই যে দেখেন কালারগুলো দেখেন, বাগিনা দেখাও, এই যে কালার, প্রতিটারে আপনার ডিজাইন হবে, কালার হবে 10-12টা করে, আর প্রতিটা কালার হবে আনকমন দেখার মতো। এবারে সর্বপ্রথম আমরা নিয়ে আসছি হুডি। আমাদের সাইজগুলো হবে আপনার 8 থেকে 14 বছর 20 পর্যন্ত, 8, 10, 12, 14, 16, 18, পরেরটা হবে 14, 16, 18, 20। অর্থাৎ আপনার 10টা কালার হবে, 10টা ডিজাইন হবে, 10টা সাইজ, সাইজ হবে 10টা, কালার হবে অনেক, ডিজাইন হবে অনেক। এই আরেকটা দেখেন, প্রতিটা কালারের আপনার সাইজ পাবেন অ্যাভেলেবেল। এখন থেকে আমাদের শুরু, আজকের থেকে এটা পথযাত্রা আমরা শুরু করছি। ইনসাফ গার্মেন্টস এ সর্বপ্রথম আপনাদের কাছে নিয়ে আসছে হলো শীতের জামা হুডি, শুধু বাচ্চাদের, বড়দের না, অ্যাডাল্ট, শুধু অ্যাডাল্ট। ইনসাফ গার্মেন্টস সাইজগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইনের সম্পূর্ণ আনকমন এবং কালারফুল, প্রতিটাই কালারফুল, 100-100 কালার, গ্যারান্টি, একবার গ্যারান্টি। দেখেন আপনারা চাইলে আমাদের থেকে সরাসরি এসে নিতে পারেন। আর এই জিনিসগুলো এগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে দোকানে, দোকানে এসে দেখে পছন্দ করে নেবেন। কাপড়গুলো হলো আপনারা কি করে দেবে, কুয়াশা, কুয়াশা ভেলভেট করা, কেউ মখমল করা, কিন্তু কুয়াশা কাপড়। অর্থাৎ কুয়াশা কাপড় খাওয়ার কারণ হলো এটার মধ্যে আপনার শীতে যদি পানিও পড়ে, কুয়াশা পড়ে, ওটা পিছলা পড়ে যাবে, ওটা এখানে থাকবে না, এই জন্য এটাকে কুয়াশা কাপড় বলে। এই দেখেন প্রতিটারে খুব সুন্দর, আর ভিতরে কাপড়টা দেখছেন, আস্তরটা দেখছেন, খুব সুন্দর একটা আস্তর, একবার মুলাম। এটা কাপড়টা ধরলে আমার কাছে ভালো লাগবে। আর ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন আইসা নিতে পারেন আমাদের ডিজাইন আজকে প্রথম আসছে। এই যে দেখেন এই আরেকটা। আজকে পর্যন্ত ইনসাফ গার্মেন্টসের সাথে থাকবেন। আমাদের কাছে এখন থেকে শীতের জামা কাপড় পেয়ে যাবেন, বাচ্চাদের শুধু অ্যাডাল্ট বয়স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার ঠিক দিছস?
ভিডিও কি এটা লাল হলে ভিডিও চলে, এরপরে আবার ওকে দিছি।
হুম হুম।